আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দিন ভাই বন্ধুরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যিনি আমাদেরকে পূর্ণাঙ্গ দিনের অনুসারী বানিয়েছেন। প্রিয় দিন ভাই বন্ধুরা, আজ 1 মে আন্তর্জাতিক শ্রম দিবস। ইসলাম যেহেতু পূর্ণাঙ্গ জীবন বিধান, সুতরাং ইসলাম একজন শ্রমিকের কী অধিকার হবে, শ্রমের কী মর্যাদা দেওয়া প্রয়োজন সে ব্যাপারেও দিক নির্দেশনা দিয়েছে। একজন শ্রমিকের প্রাপ্য যথাযথভাবে পরিশোধ না করা ভয়াবহ গুনাহ, আর এই গুনাহের পরিণাম কখনো ভালো হয় না। কাজেই সতর্ক হওয়া কাম্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা একজন শ্রমিকের কী অধিকার সে সম্পর্কে আমরা জেনেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন হাদিস শরীফে শ্রমিকের মজুরি নিয়ে টালবাহানা না করে তা দ্রুত পরিশোধের তাকিদ করা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা সূত্রে একটি হাদিস, যে হাদিসটি মোটামুটি সবাই জানি, আতুল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকাহু, মজদুরকে তার মজুরি দিয়ে দাও তার ঘাম শুকোবার পূর্বে। সুনান ইবনে মাজার হাদিস। মজদুরকে মজুরি থেকে বঞ্চিত করার ব্যাপারে হাদিস শরীফে কঠোর হুঁশিয়ারি উচ্চারিত হয়েছে। সহিহ বুখারীতে আসছে হাদিসে কুদসি, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বর্ণনা করেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সূত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন, ক্বাল আল্লাহ সালাসাতুন আনা খাসবুহুম ইয়াউমাল কিয়ামা রাজুলুন আ'তা বি সুম্মা গাদারা ওয়া রাজুলুন বা হুররান ফাআকালা সামানাহু ওয়া রাজুলুন ইস্তাজারা আজিরান ফাস্তাওফা মিনহু ওয়া লাম ইউতি আজরাহু। আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামতের দিন আমি নিজে তিন ব্যক্তির বিরুদ্ধে দাঁড়াবো। এক, ওই ব্যক্তি যে আমার নামে অঙ্গীকার করে তা ভঙ্গ করেছে। দুই, যে কোনো স্বাধীন ব্যক্তিকে বিক্রি করে সে মূল্য ভক্ষণ করেছে। নাম্বার তিন, যে কোনো মজদুরের শ্রম পরিপূর্ণভাবে সে গ্রহণ করেছে অথচ তাকে তার মজুরি থেকে বঞ্চিত করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে একজন শ্রমিকের তার যে মূল্য তার প্রাপ্য থেকে বঞ্চিত করা কত বড় একটা অন্যায়। এ থেকে বোঝা যায় শ্রমিককে তার চুক্তিকৃত মজুরি থেকে বঞ্চিত করা বা মজুরি নিয়ে টালবাহানা করা কত বড় অন্যায়। এই অন্যায় থেকে অবশ্যই আমাদের বের হয়ে আসতে হবে। 1886 সালে আমেরিকার ঘটনাকে কেন্দ্র করে যে আন্তর্জাতিক শ্রম দিবস পালন করা হয়, এটা তো 1886 সাল থেকে শুরু হয়েছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা ইসলাম 1500 বছর পূর্বেই একজন শ্রমিকের কী অধিকার সে ব্যাপারে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন। সুতরাং একজন শ্রমিক, শ্রমের কী অধিকার এগুলো জানা আমাদের প্রয়োজন। সেই সাথে শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করা, এই ব্যাপারে সজাগ থাকা প্রত্যেকটা মালিকের জন্য উচিত।
আর এ ব্যাপারে শ্রমিকের যে মজুরি, শ্রমিককে তার চুক্তিকৃত মজুরি যথাসময়ে পরিশোধ করা, এটা যেরকমভাবে একটা কর্তব্য, সেই সাথে যে একজন শ্রমিকের কী ধরনের মজুরি হওয়া উচিত, মজুরির পরিমাণ যুক্তিসঙ্গত হওয়া, মজুরি এমন হওয়া কাম্য যা দ্বারা একজন শ্রমিকের স্বাভাবিক প্রয়োজন মেটে। এক্ষেত্রেও আমাদের নিয়মকানুন বা এ ব্যাপারে আমাদেরকে সজাগ থাকা প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমলের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।